আপনার কি মনে হয় আসলে? এর সাথে অনেকে বলছে যে আসলে হুজুরও জড়িত থাকতে পারে বা আশপাশের লোকেও। আপনার কি মনে হয় এই বিষয়ে আসলে একজন আলেম হিসেবে আপনি?
না, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে, যেমন আমি এক মসজিদের ইমাম ও খতিব, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে মানুষ সর্বোচ্চ সম্মান করে, আর আলেম ওলামা এই কাজ করতে পারে না।
হ্যাঁ,
মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য মনে হয় কেউ এই ষড়যন্ত্র করছে। যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে, তাহলে বাংলাদেশে এমন দ্বিতীয় ঘটনা আর ঘটবে না।
ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা নিয়ে এবার মুখ খুললেন অন্য একটা মসজিদের ইমাম। তিনি নিজেই জানালেন যে ওই ঘটনার সাথে ইমাম মুয়াজ্জিন জড়িত কিনা। চলুন আমরা ওই ভাইয়ের বক্তব্যটি শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চাই।
এগুলা যদি আমাদের দেশে মনে করেন কোরআন এবং সুন্নাহর আইন যদি থাকতো, মহিলার অনেক সম্মানিত জাতি, যেমন হয়তো আমার বোন হবে, হয়তো আমার মা হবে, হয়তো আমার মেয়ে হবে, এমন সম্মানিত জাতি হলো মা জাতি। আল্লাহর নবী বলেন, হয়তো দুনিয়ার কোনো মহিলা তোমার মা, হয়তো তোমার স্ত্রী, হয়তো তোমার বোন, হয়তো তোমার মেয়ে, এই চারটার থেকে যে কোনো একটা হবে। তুমি যেমন অনুমতি দিবে না, তুমি যেই মেয়ের সঙ্গে হইতে কাহারু মা, কাহারু বোন হতে পারে, কাহারু মেয়ে হতে পারে, কাহারু স্ত্রী হতে পারে। এই জন্য সাহাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করলাম। এই জন্য বাংলাদেশের সরকারের কাছে আমাদের আবদার, কোরআন সুন্নাহ ভিত্তিতে আইন বাস্তবায়ন করেন।
আপনার কি মনে হয় আসলে? এর সাথে অনেকে বলছে যে আসলে হুজুরও জড়িত থাকতে পারে বা আশপাশের লোকেও। আপনার কি মনে হয় এই বিষয়ে আসলে একজন আলেম হিসেবে আপনি?
না, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে, যেমন আমি এক মসজিদের ইমাম ও খতিব, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে মানুষ সর্বোচ্চ সম্মান করে, আর আলেম ওলামা এই কাজ করতে পারে না।
হ্যাঁ,
মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য মনে হয় কেউ এই ষড়যন্ত্র করছে। যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে, তাহলে বাংলাদেশে এমন দ্বিতীয় ঘটনা আর ঘটবে না। আমাদের বাংলাদেশে দুঃখের বিষয়, সারা বাংলাদেশের মধ্যে দুঃখের বিষয়, একের পর এক খালি এমন কাণ্ড করতেছে। আমরা সরকারের কাছে আবদার, এই মাসুম বাচ্চা 10 থেকে 11 বছর পঞ্চম শ্রেণীর প্রাইমারি ছাত্র থেকে নিয়ে আমাদের দেশে 100 পর্যন্ত বুড়ি পর্যন্ত নিরাপদ নেই। আমরা সরকারের কাছে আবদার করব, মহিলারা রাস্তাঘাটে হাটে ঘাটে সব জায়গায় চলাফেরা করব, স্কুল কলেজ মাদ্রাসাতে, যাতে নিরাপদে যাতায়াত করতে পারে এমন ব্যবস্থা করা আমরা দাবি করি সরকারের কাছে।
এই ময়নাকে নিয়ে কি বলবেন আপনি আসলে? ময়না বিষয়টা নিশ্চয়ই জানেন আপনি।
ময়নার বিষয়টা এখনও সঠিক তদন্ত কোনো পাওয়া যায়নি। আজকে এক সপ্তাহ হয়ে গেল। আগামী এমন শনিবারে শুনছি ময়নার মা বলতেছে আগামী এমন শনিবারে ময়না নিখোঁজ হয়ে গেছে। আজকে শনিবার এক সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাইতেছে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা প্রশাসনের কাছে আবদার, অতি তাড়াতাড়ি দোষীদেরকে বের করে জনগণের সামনে তুলে ধরুক এবং সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করলে আমার মনে হয় ময়নার পরিবার এবং বাংলাদেশ সহ সন্তুষ্ট হবে। মসজিদ আমাদের ইবাদত লই, যেখানে আমরা ইবাদত বন্দি করি, আল্লাহর ঘর মসজিদে। এত বড় কাজ করছে যে ময়না মসজিদের দোতলায় রেখে দিছে। এটা মুসলমানদের জন্য একটা, পুরা বিশ্বের সমস্ত মানুষের কাছে মুসলমানদের এই কাজটা করা হয়েছে। আমি বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূসের কাছে আবদার, বাংলাদেশের সমস্ত নারীরা হাটে ঘাটে বাজারে চলার পথে স্কুল কলেজ মাদ্রাসাতে সব জায়গায় যাতে নিরাপদের ব্যবস্থা করা হোক, এটা আমি বাংলাদেশের সরকারের কাছে আমার আবদার। এবং নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে, এটা আমি সরকারের কাছে আমার আবদার।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন, অনেক দিন হয়ে গেল যে ময়না ঘটনা, ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা, কিন্তু দুঃখের বিষয় হলো আজ পর্যন্ত যারা ওই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদেরকে প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি, শনাক্ত করতে পারেনি যে তারা ওই ঘটনার সাথে জড়িত কারা ছিল। এটা আমাদের জন্য আফসোস। যদি এমনই হয় তাহলে অপরাধ বেড়ে যাবে, মানুষ অপরাধ করতে ভয় পাবে না, কারণ যদি তাদেরকে গ্রেপ্তার করা না যায় তাহলে একের পর এক তারা এভাবে চলতেই থাকবে। সেজন্য আমরা চাই অতি দ্রুত গ্রেপ্তার, আর দেরি যেন করা না হোক। যারা স্মার্ট, যেগুলো প্রশাসনের গ্রুপ আছে, যেমন পিআই আছে, সিআইডি আছে, তাদেরকে এই কাজগুলো দেওয়া হোক। যদি তাদের দ্বারা সম্ভব না হয়, যদি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের দ্বারা যদি সম্ভব না হয়, তাহলে যারা এর থেকে ভালো পারফেক্ট, যারা ভালো পারে, এর থেকে যারা স্মার্ট বেশি, তাদেরকে এই দায়িত্ব দেওয়া হোক। আর এখানে কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল এই ঘটনার সাথে জড়িত সন্দেহ মনে করে, তাদেরকে কিছু ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয় ইমাম মুয়াজ্জিনকে এখনো রেখে দেওয়া হয়েছে, তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে, কিন্তু ওই ঘটনার সাথে তারা জড়িত এটা কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ পাওয়া যায় নাই, তবুও কেন তাদের সাথে এমন করা হচ্ছে? আমরা চাই ইমাম মুয়াজ্জিন নির্দোষ যদি তারা হয়ে থাকে, তারা যদি প্রমাণিত না হয় তাহলে তাদেরকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হোক, তাদেরকে হেনস্থা যেন না করা হয়। আর যে বক্তব্যটি শুনলেন ইমাম সাহেব, কিন্তু অন্য একটা মসজিদের ইমাম সুন্দর বক্তব্য দিলেন, নারীকে অনেক অধিকার দিয়েছে আল্লাহ, অনেক সম্মান দিয়েছে, কিন্তু আজকে বর্তমান এই সুন্দর শাসন না থাকার কারণে বর্তমান কিন্তু এমন অবস্থা তৈরি হয়ে গেছে। আর ইমাম মুয়াজ্জিন এই কাজ কোনোভাবেই করতে পারে না, তারা সম্মানিত ব্যক্তি, তারা কখনো এই কাজগুলো করতে পারে না, আর এটা প্রমাণিত হয় নাই। সেজন্য আমরা চাই ওই ঘটনার সাথে যারা মূল জড়িত তাদের গ্রেপ্তার করা হোক, আর ইমাম মুয়াজ্জিনকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হোক। এ কথার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।